আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে প্রত্যেকটা মানুষের নিয়ামত দেওয়া সত্ত্বেও যে শ্রেষ্ঠ নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সন্তানগুলো দিয়েছি, আর ওই সন্তানকে, আর এই পৃথিবীতে আমরা এটা বুঝতে পারি যে প্রত্যেকটা মানুষের বাড়িতে সেটা সন্তান আছে। যার বাড়িতে সন্তান নেই ওই বাড়িতে সুখ বিরাজ করে না, শান্তি বিরাজ করে না। যে বাড়িতে সন্তান আছে ওই বাড়িতে সুখ বিরাজ করে না। এটা ঠিক কেমন কথা? যদি সন্তান হক পথে না থাকে, যদি সেটা সন্তান সৎ পথে না থাকে, আপনার বাড়িতে 1 থেকে নিয়ে 10 পর্যন্ত যদি সেরা সন্তান থাকে, সন্তানগুলো যদি অসৎ পথে থাকে, ওই গ্রাম থেকে নালিশ আসছে সন্তানের নামে, ওটা গ্রাম থেকে অন্য ধরনের নালিশ আসছে, আপনি শান্তিতে বাড়িতে থাকতে পারবেন না। আর এই বাড়িতে যদি আপনার একটা সন্তান থাকে, ওই একটা সন্তান যদি সৎ পথে থাকে, অসৎ পথ থেকে বিরত থাকে, ওই সন্তান আপনাকে ইহকালে সম্মান রাখবে, পরকালে আল্লাহ তাআলার নিকটেও দুনিয়ার মধ্যে সবথেকে উঁচু মাকামে পৌঁছে দিবে। এটা হচ্ছে নিয়ামত। কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বলেন, সিলসিলা সহিহা সাহিহুল জামি হাদিস নাম্বার 1617-তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ দারাজা আবদিস সালিহা ফিল জান্নাহ। জান্নাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতে জান্নাতের মধ্যে এক বান্দার মর্যাদা আল্লাহ তাআলা অনেক উঁচু করে দিলেন। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, যে ব্যক্তির মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে উঁচু করে দিলেন, ওই ব্যক্তি আল্লাহ তাআলাকে উল্টো প্রশ্ন করলেন, ফায়াকুলু রাব্বি ইয়া হাজি, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আজকে জান্নাতের মধ্যে এত উঁচু মাকামে কেন আমি পৌঁছে গেলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্টো জবাবে বললেন যে বিইস্তিগফার আলা লাকা, তোমার সন্তান আমার কাছে তোমার জন্য দোয়া ইস্তিগফার করে করে, দোয়া খায়রাত করে করে আজকে জান্নাতের উঁচু মাকামে তোমাকে পৌঁছিয়ে দিয়েছে। সম্মানিত উপস্থিত দিনী ভাই, বুঝার সক্ষম এটা আমাদের যে একটি ছেলে সন্তান যদি দুনিয়ার মধ্যে নেক আমল করে থাকে, ছেলে সন্তান যদি আদর্শ করে গড়ে তুলতে পারেন, সন্তান ইহকালও যেমন সম্মানিত রাখবেন, পরকালও তেমন জান্নাতের উঁচু মকামে পৌঁছে দিবেন। ছেলে সন্তান এটাই হচ্ছে তার পরিণতি। ছেলে সন্তানকে যদি দুঃখের বিষয় এটা, যদি ছেলে সন্তানকে আদর্শ করে না তুলতে পারি, ছেলে সন্তানকে দিনের মধ্যে লিপ্ত হয়ে না থাকতে পারি, ছেলে সন্তানকে দিনের খাদেম না বানাতে পারি, ছেলে সন্তানের জন্য যদি নিজের মুখ উজ্জ্বল করতে না পারি, ছেলে সন্তানের জন্য নিজেকে অসম্মানিত হতে হয়, ওই পিতামাতার মুখ ধুলায় দূষিত হয়ে যাবে, ওই ছেলে সন্তানের বাবা মা এই দুনিয়াতে অসম্মানিত হয়ে যাবে। দুঃখিত ওটাই, ছেলে সন্তানকে দুনিয়াবি শিক্ষা দিবেন, ছেলে সন্তানকে ইহকাল শিক্ষা দিবেন, ছেলে সন্তানকে ইহকালের মধ্যে লিপ্ত রাখবেন, ছেলে সন্তানকে হারামের মধ্যে লিপ্ত রাখবেন, ছেলে সন্তানকে অবৈধের মধ্যে লিপ্ত রাখবেন, ছেলে সন্তানকে বেহায়া কাজে লিপ্ত রাখবেন, আর আপনাকে ওই ছেলে সন্তান জান্নাতে ঠেকিয়ে রাখবে, ওই ছেলে সন্তান জান্নাতে আপনাকে নিচু হয়ে রাখবে, ওই ছেলে সন্তান আল্লাহর কাছে ঠেকিয়ে রাখবে। কেন? ছেলে সন্তানকে শিখিয়েছেন শুধু দুনিয়া। ছেলে সন্তানকে কি শিখিয়েছেন? দুনিয়া শিখিয়েছেন, ইহকাল শিখিয়েছেন, পরকালের ভয় দেখাননি, রমজানের সিয়ামের ধার ধারেনি, রমজানের রোজা রাখেনি, রোজা রাখেনি, নামাজ পড়েনি, দিনের মধ্যে নেই, আল্লাহ তাআলার ভয় তার মধ্যে নেই, রাসূলের সুন্নাহ তার মধ্যে নেই, দ্বীনের খিদমত তার মধ্যে নেই। এই জন্য ছেলে সন্তান দুনিয়ার ভোগ বিলাসীতে হয়ে আছে। ওই দিনে আপনাকে ওই জায়গাতে নিচে হতে হবে। আল্লাহ তাআলা জান্নাতে কেন? আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহ রাসূল বলেছেন যে জান্নাতের মধ্যে ওই পিতার মর্যাদা অনেক উঁচু হয়ে যাবে যে পিতার সন্তান আল্লাহর কাছে ইস্তেগফার বেশি বেশি করবে। দেখুন, এখন যদি ছেলে সন্তানকে যদি শিক্ষা না দিতে পারি, দ্বীনের খিদাম, দ্বীনের খিদমত যে করবে, রাসূলের কাছে যে দরুদ পড়বে আপনার জন্য, আল্লাহর কাছে যে দোয়া করবে আপনার জন্য, এই সন্তান যদি আমরা না বানিয়ে দিতে পারি, তাহলে আপনার পরিণতি কি হবে?